সেই শান্তিকে আপনাকেই নিজের মধ্যে আনতে হবে। কেউ শান্তি দিতে পারে না। শান্ততা, শান্তি সম্পূর্ণভাবে নিজস্ব ব্যাপার। ভালো করে এই আনন্দের যে অবস্থা, এই স্নিগ্ধতা, এই নির্মলতা সারা শরীর, মন ও সর্বোপরি আপনার আত্মাতে যে বিরাজমান, তাকে উপলব্ধি করুন। Just concentrate on your navel region. Concentrate on your navel region and try to identify a single thought. একটি নির্দিষ্ট চিন্তায় নিজের মনকে নিয়ে আসুন। সেটা হতে পারে নীলাকাশ, সেটা হতে পারে সবুজ ধান ক্ষেত, সেটা হতে পারে সমুদ্রের কলতান, সেটা হতে পারে পাহাড়ের বিশালতা। প্রকৃতির যে মহানুভবতা, প্রকৃতির যে মহানুভবতা, যে বিশালতা, তাকে অনুভব করুন। আপনি এই প্রকৃতিরই একটি ক্ষুদ্র দান, তাকে বিশ্বাস করুন। আপনাকে এই পৃথিবীতে আনা হয়েছে বিশেষ কিছু নির্দিষ্ট কর্মের জন্য। নিজের কর্মে সর্বোপরি সজাগ থাকুন। আপনার কর্মই আপনার পরিচয়।
চোখ না খুলে যে স্থিতিটাতে আপনারা এখন পৌঁছেছেন, এই স্থিতিটাকে আরো কিছুক্ষণ অনুভব করুন। একটু রিল্যাক্স হতে পারেন, পা দুটো সামনে দিয়ে দিন, হাত দুটো পিছনে নিয়ে রিল্যাক্স অবস্থাতে বসুন, অসুবিধা নেই। কিন্তু মনের যে স্থিতি, আপনার শরীরের যে অস্থিরতা, চঞ্চলতা, তাকে আপনি জয় করেছেন। শরীর, মন এবং আত্মা একটি নির্দিষ্ট বিন্দুতে এসে মিলিত হয়েছে। এই অবস্থা, এই স্থিতিকে আরো ভালোভাবে উপলব্ধি করুন। কি অসাধারণ বিষয়! আমরা যখন প্রক্রিয়া শুরু করেছিলাম তখনকার যে অবস্থা, যে